Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
ওমা, এই নাম পারে গুরু শিষ্যকে মিলিয়ে দিতে। সবাইকে ধরে ধরে বলি, একটু জপ করো, একটু মালা জপ করো। অনেকেই উত্তরে বলে এখনো দীক্ষা শিক্ষা নেইনি, দীক্ষা শিক্ষা না নিয়ে জপ করা যায়? ওরে, দীক্ষা শিক্ষার আগেই জপ করতে হয়। ওই নাম করতে করতেই তো সদ্গুরু তোমার কাছে আসবে। নাম না করলে তো কোনোদিন সদ্গুরু ধরা দেবে না। তাই নাম কর। যারা এখনো জপ করো না, সবার চরণ ধরে বলি, সবাই মালা নাও, মালায় নিয়ে জপ করো। এমন দুর্লভ জন্ম আর হবে না। অসীম সরকার রওনা দিয়েছে, আজ ধরবই, আজ আরো চরণ ছাড়ব না। আর মুখে নাম গাইছে, এই নামই পারে শ্রীগুরুর চরণের কাছে নিয়ে যেতে। বলে এতদিন গেল, গুরুদেব কেন ধরা দিল না? এই তিন বছর ধরে তো শিষ্য গেল গুরুর কাছে, কেন ধরা দিচ্ছে না? ভগবান বলছে, আমি তার কাছে দেই ধরা, যার কৃষ্ণ নামে ঝরে নয়নের ধারা।
হরি বল।
ভগবান তখন ধরা দেবে মা, যখন দুটি নয়ন ধারায় গাইতে পারবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare
সবাই উচ্চ স্বরে আজ প্রেম সে প্রভুর নাম।
Krishna Krishna Hare Hare,
Gour Hari বল হরি বল।
Ram Hare Ram, Ram Ram Hare Hare.
ও বৈষ্ণব ঠাকুর, কখন ধরা দেবে? বলে নামে যখন দুই নয়নে ধারা বইবে, জল ঝরবে, তখন ধরা দেবে, তার আগে দেবে না। ভক্ত বলছে আমি এত নাম করি, কিন্তু আমার নামে তো দুই নয়নে ধারা বয় না। বৈষ্ণব বলল বইবেও না, এ জগতে সেদিনই দুই নয়নে জল ঝরবে। বলে এ জগতে সেদিনই দুই নয়নে কৃষ্ণ নামে ধারা ঝরবে। বলে কোন দিন? যেদিন বদনে নাম আর দুই বাহু দিয়ে ভক্তের সাথে প্রেমালিঙ্গন।
নিতাই গৌর হরি বল হরি বল।
যেদিন ওই দুই বাহু দিয়ে ভক্তের সাথে প্রেমালিঙ্গন করবে আর বদনে নাম গাইবে, সেদিন নয়নে ধারা ঝরবেই ঝরবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরিবল হরিবল,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হা রাধে রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
অজি কাঁদো, না কাঁদলে আমার গোবিন্দ আসবে না। কিন্তু মায়ায় পড়ে কেঁদো না, আমার গোবিন্দের নামে কাঁদো। সাধু সঙ্গে গিয়ে ভক্তকে জড়িয়ে ধরে কাঁদো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ Hare Krishna
Gour হরিবল।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
এই নামের জন্য সর্বস্ব দিয়ে দাও। ওমা, এখানে একজন বাবা আছে, প্রতিদিনই আসলে বলে কি, বাবা আমাদের মহানাম সম্প্রদায় সম্বন্ধে একটু বলবে। ওরে নামের দৃষ্টান্ত দেখতে হলে ফরিদপুরে যেও মহানাম সম্প্রদায়ের ওখানে। আজও সেই সমাধিগুলো রয়েছে। চব্বিশ ঘন্টা প্রভুর নাম হয়। ওই পাকিস্তানি যুদ্ধের সময় ওই আশ্রমে আমার একনিষ্ঠ ভক্তগান প্রভুর নাম গাইছেন, নাম গাইছেন। ওই হানাদার বাহিনীরা গুলি নিয়ে আসছেন, খোল করতাল ছেড়ে উঠেনি। একজন আরেকজনকে বলে, জীবন যাইলে যাবে, কিন্তু মহানাম ছাড়ব না, বদন ভরে নাম গাইব।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
ওই হানাদার বাহিনীরা তাদের গুলি করে মেরেছে, আজও সমাধিগুলো রয়েছে, কিন্তু বদনে নাম বন্ধ করেনি। এ দেহ যাবে যাবে, কিন্তু বদনে যেন নাম বন্ধ না হয়। ভক্তের নিষ্ঠা দেখে সেদিন জগৎবন্ধু হরি নিজেই নিজের নাম করেছিলেন।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Gour হরিব। দুটি নয়নে জল আর বদনে নাম, বলে ধরা দেবে গুরু ভগবান, ধরা দেবে। যেদিন নয়নে ধারা ঝরবে সেদিন ধরা দেবে। আজ নয়নে ধারা নিয়ে ওই আশ্রমে গিয়ে দাঁড়ালেন অসীম সরকার, অম্বিকা কালনার আশ্রমে গিয়ে দাঁড়ালেন। গুরুদেব দুই তালায় আর শিষ্য নিচতলায়। শুনে নাও শিষ্য, গুরুকে পেতে হলে নিচতলায় থাকলে হবে না, আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হবে। ওই সিঁড়িগুলো কি? ওই সিঁড়িগুলো হলো নাম জপ করো, সদাচারী হও, প্রসাদী হও, সিঁড়িগুলো বেয়ে বেয়ে উপরের দিকে ওঠো, নইলে যে সদ্গুরুর কৃপা পাবে না। অসীম সরকার এতদিন নিচতলায় ছিলেন, বলে আজ ওই উপরের দিকে উঠব। আর গুরু তিনি দুই তালায়, বলে গুরু যদি দুই তালায় থেকে নিচের দিকে না নামে তাহলে কোনোদিন শিষ্যকে মানুষ করতে পারবে না, পারবে না। ওমা, এ জগতে এই ভাগবতে এসে আমাদের মনের মধ্যে কুভাবনা কেমন করে জাগে? একাশে এনে যেন কোনো কুভাবনা জাগে না। আজ যারা হরিকথা শ্রবণ করতে বসেছেন, যদি এই কথার মধ্যে ডুবতে পারেন, মায়ের পাশে সন্তান বসেছে, আজ এখানে মার সন্তান নেই, আজ সব গোবিন্দের দাস। মা যদি মনে করে আমার সন্তানের চরণে হাত দিয়ে ধুলা নেব, তাহলে তার ভাগবত শোনা হলো না, হলো না। এখানে স্বামী স্ত্রী নেই, আজ সব গোবিন্দের দাস। এখানে কোনো কামনা, কোনো ঐদৃষ্টি আসবে না। আজ স্বামী বসেছে স্ত্রীর পাশে, স্ত্রীর চরণ ধুলা নেবে, গেল ভজন। বলে আজ সবাই গোবিন্দের দাস। আজ গুরু আর শিষ্য বসেছে। গুরু যদি মনে করে আমি বড় শিষ্য ছোট, আমি শিষ্যের চরণ ধুলা নেব, হলো না আর গুরুর ভজন করা। তাই গুরুকেও নামতে হবে ওই দুই তালা থেকে। আজ ভবা পাগলা নামছে দুই তালা থেকে, আর অসীম সরকার উঠছে নিচতলা থেকে। দুজনে গিয়ে ওই দুই তালা আর নিচতলার মধ্যে একটা সমান জায়গা থাকে, ওই দুই জায়গায় গিয়ে আজ গুরু শিষ্যের দেখা হয়েছে।
Hari বল হরি বল।
হে জীব, যেই দিন ওই এক মন হয়ে ওই দুই তালা থেকে গুরু নামবে আর নিচতলা থেকে শিষ্য উঠবে, ওই সমান জায়গায় গুরু আর শিষ্যের মুখোমুখি হবে, সেদিন গুরু শিষ্যের মিলন হয়ে যাবে।
Hare Krishna Hare Krishna
হরি বল হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
অসীম সরকারের দুই নয়নে জল ঝরছে। প্রতিদিন কিন্তু গুরুদেবের কাছে গিয়ে বলে, গুরুদেব আশীর্বাদ করো আমার গলা যেন ভালো হয়। কিন্তু আজ আর বলতে পারছে না, কারণ নামে মন এক হয়ে গেছে। আর যেদিন এক মন হবে সেদিন আর গোবিন্দের কাছে কিছু চাইতে হবে না, গোবিন্দের কাছে আলাদা করে কিছু চাইতে হয় না। বৃন্দাবনে এক সাধু ছিলেন ব্রজনাথজি। জানেন, ওই যারাই মন্দিরে যায় সবাই দর্শন পায়, ও পায় না। তাই জলে ডুবে মরতে গিয়েছে। গোবিন্দ ওই যমুনার তীরে এক কুষ্ঠরোগী বসে আছে। গোবিন্দ স্বপ্নে দেখিয়ে বলছে, এখানে আমার ভক্ত আসবে, যদি আমার ভক্ত আসে তোর কুষ্ঠকে যদি একটু স্পর্শ করে তোর কুষ্ঠ ভালো হয়ে যাবে। ব্রজনাথজি যখন জলে ডুবে মরতে এসেছে, ওই কুষ্ঠ রোগী গিয়ে ডাকছে, আপনার নাম ব্রজনাভ? বলছে হ্যাঁ। বলে আমাকে একটু স্পর্শ করুন। বলছে কেন? বলে আমি এই কুষ্ঠ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্যে এখানে বসে আছি, কিন্তু পাচ্ছি না, আপনার স্পর্শে আমি মুক্তি পাবো। ব্রজনাথজি বলছে, আমি মহা অপরাধী জানো, আমায় স্বয়ং ভগবানই দর্শন দেয় না, আর তোমায় তোমার রোগ আমি কি করে মুক্তি করব, আমি পারবো না। কুষ্ঠরোগটা চরণ দুটো জড়িয়ে ধরছে, বলুন না আমার জন্য একটু প্রভুর কাছে বলুন, আমার মাথায় হাত রেখে একটু বলুন। ওনার এত অনুরোধে ব্রজনাথজি ওনার মাথার উপরে হাত রেখে বললেন, বেশ গোবিন্দ আপনার কুষ্ঠরোগ ভালো করে দিন। বলার সঙ্গে সঙ্গে কুষ্ঠরোগীর রোগ ভালো হয়ে গেল।
Hari বল।
ব্রজনাথজি বলছে, আরে আমি তো পাপী, আমায় গোবিন্দ দর্শন দেয় না, কিন্তু আমার কথায় রোগ ভালো হলে কি করে? হ্যাঁ। ব্রজনাথজি ওই কুষ্ঠরোগীকে জিজ্ঞেস করলেন, তোমাকে কে বলেছে তা আমি ছুলে তোমার পাপ কুষ্ঠরোগ সেরে যাবে? কুষ্ঠরোগী বলছে, আমায় ভগবান স্বপ্নে দেখিয়েছে, আমায় ভগবান স্বপ্নে দেখিয়েছে। ছুটতে ছুটতে মন্দিরে গেলেন। আজ এতদিন ধরে মন্দিরে যায়, গোবিন্দের দেখা পায় না। আজ যখন মন্দিরে গেলেন, দেখে ভগবান বাঁশি হাতে দাঁড়িয়ে আছেন, দর্শন দিলেন গোবিন্দ।
প্রভু গো।
ভক্ত জিজ্ঞেস করছেন, ও ভগবান, এতদিন কেন দর্শন দিলে না? বলে, তোমার কাছে যে আমি আসবো, আসার জন্যে তো আমার মুখ লাগবে। হে ব্রজনাথ ভক্ত, তুমি আমার কাছে এসে প্রতিদিন আসো, কিন্তু কোনোদিন আমার কাছে কিছু চাও না। যদি সমানে সমানে না হয় তাহলে কি দর্শন দেয়া যায়? আজ জীবনে প্রথমবার তুমি আমার কাছে চাইলে, ওই যে কুষ্ঠ রোগীকে ভালো করে দাও। প্রভু দর্শন দিলেন। তাই গোবিন্দের কাছে চাওয়া লাগে না মা। আজ দাঁড়িয়েছেন অসিম সরকার, দুই নয়নে জল ঝরছে, গুরুদেবও দাঁড়িয়েছেন ওই সমান জায়গায়, এক জায়গায় আজ গুরু শিষ্যের মিলন। বলে এ জগতে এক না হলে কোনোদিন মিলন হবে না। এবার দাঁড়িয়ে অসিম সরকার আর কথা বলতে পারছে না, টপ টপ করে নয়ন থেকে জল ঝরছে। ভবা পাগলা কাশি দিলেন, কিছু বৃদ্ধ অবস্থা তো, কাশি দিলেন। কাশি দেওয়ার সাথে সাথে মুখের ভিতরে কতগুলো কপ আসলো, ধ্যান দিন কথায়, মুখের মধ্যে কতগুলো কপ থুথু আসলো। অসিম সরকার এবার বললেন, অসীম, আমার কাশিতে কফ এসেছে, থুথু এসেছে, একটা কাজ কর। কি কাজ? এই আশ্রমের সব থেকে নিকৃষ্ট পাত্রটা নিয়ে আয়, আমি থুথু ফেলাবো। গুরুদেব বলছেন শিষ্যকে, আশ্রমের সব থেকে নিকৃষ্ট পাত্রটা নিয়ে আয়, আমি থুথু ফেলাবো। ওমা, কোনো পাত্রের মধ্যে থুথু ফেলালে ওই পাত্র আর গোবিন্দ সেবায় লাগে কি? জোরে বলেন, লাগে? কপ থুথু ফেলালে লাগে? তাই গুরুদেব বললেন, আশ্রমটা ঘুরে সব থেকে নিকৃষ্ট পাত্রটা নিয়ে আয়, আমি থুথু ফেলাবো। আমার থুথু উঠেছে। অসিম সরকার ছুটে গেলেন, ছুটে গিয়ে আশ্রমের ভিতরে পাত্র সন্ধান করছে। ওই যে পাত্রটাই উঠাচ্ছে সেই পাত্রটার দিকে তাকিয়ে বলছে, আহারে, ওরে পাত্র, তোর কি ভাগ্য ভালো। থালা উঠাচ্ছে, থালাটা উঠিয়ে বলছে, আরে তোর কি ভাগ্য ভালো, তুই আমার গুরুদেবের আশ্রমের থালা, তুই আমার গুরুদেবের আশ্রমের থালা। হয়তো দিনন্তে আমার গুরুদেব তোকে স্পর্শ করে, কিন্তু আমি এত পাপী, আমায় গুরুদেব স্পর্শ করে না।
হরি বল, হরি বল।
জঙে ধরে গেছে বাটিটা স্পর্শ করে বলছে, বাটি তুইও বড় ভাগ্যবান, কারণ আমার গুরু আশ্রমে থাকিস, কিন্তু আমার আমি গুরুর শিষ্য হয়েও গুরু সেবা করতে পারলাম না। গুরুদেব বলেছেন, অসীম, সব থেকে নিকৃষ্ট পাত্রটা আনবি, আমি থুথু ফেলাবো। সারা আশ্রম ঘুরলেন, কিন্তু কোনো নিকৃষ্ট পাত্র খুঁজে পেলেন না। যেই পাত্রটাই ধরে সেই পাত্রটাকেই উৎকৃষ্ট মনে করে, কারণ এই পাত্রগুলো ওই আশ্রমের সেবা দিচ্ছে। ওমা, এই আশ্রমে যে থালা বাসন যারা আছে এরা সবাই ভাগ্যবান, এই টেবিল চেয়ার সবাই ভাগ্যবান, কারণ এরা আশ্রমবাসী, এরা আশ্রমে বাস করছে। ও টেবিল চেয়ারে পা লাগলেও প্রণাম করতে হয়, কারণ এরা আশ্রমে বাস করছে। কিন্তু আমরা কেউ পারলাম না, দু তিন ঘন্টা পর সবাই আবার চলে যাব। অসীম সরকার কোনো নিকৃষ্ট পাত্র খুঁজে পেলেন না আশ্রমের ভিতরে। যেই পাত্রটাই ধরে সেইটাকেই উৎকৃষ্ট বলে রেখে দেয়। এরা সবাই আশ্রমবাসী, এরা নিকৃষ্ট নয়। গুরুদেব ডাকছে, এই অসীম, পেলি পেলি নিকৃষ্ট পাত্র পেলি, আমি থুতু ফেলাবো। অনেকটা ক্ষণ খোঁজাখুঁজি করার পরে অসীম সরকার দুটি নয়নে জল নিয়ে এসে গুরুদেবের চরণের কাছে বসে পড়ল। কি এনেছিস? নিকৃষ্ট পাত্র এনেছিস? গুরুদেবের চরণের কাছে বসে মুখটা হাঁ করে দিল। এমনি করে মুখটা হাঁ করে দিল। গুরুদেব জিজ্ঞেস করলো, এ কি, তোকে মুখ হাঁ করতে বললাম, নিকৃষ্ট পাত্র আনতে বললাম, তুই এমন মুখ হাঁ করে দিলি কেন? অসীম সরকার বললেন, গুরুদেব, আমার মুখের থেকে নিকৃষ্ট পাত্র এই আশ্রমে আর আমি দ্বিতীয়টা খুঁজে পেলাম না। হরি বল, হরি বল। ও গুরুদেব, আপনি আমার মুখে থুথু ফেলান, আমার মুখের থেকে নিকৃষ্ট পাত্র এ আশ্রমে আর নেই। যেই মুখ কৃষ্ণ নাম করতে চায় না, যেই মুখ গোবিন্দের প্রসাদ পেতে চায় না, এর মতো নিকৃষ্ট পাত্র জগতে দ্বিতীয় আর হয় না।
রাধে রাধে।
গুরুদেব, আমি যখন প্রভুর নাম গাইতে আসরে যাই, আমার কণ্ঠে মধুর নাম হয় না। তাই যে মুখ আমার গোবিন্দের নাম গায় না, এর মতো নিকৃষ্ট হয় না। ওই বাটি থালাগুলো জং পড়ে গেছে, কিন্তু তাও ওরা আশ্রমের বাসিন্দা, ওরা আশ্রমবাসী। গুরুদেব, আমার মুখটাই বড় নিকৃষ্ট, আমার মুখের মধ্যে আপনি থুথু ফেলুন। কি করলেন জানেন? গুরুদেব আর দেরি করলেন না, মুখের মধ্যে সেই থুথুগুলো অসীম সরকারের মুখের মধ্যে ফেলে দিলেন। যে অসীম সরকার হা করেছে, ওই মুখের মধ্যে ভবা পাগলা থুথু দিয়ে দিলেন। পরীক্ষা করে দেখলেন যে কতটা ভক্তি আছে, থুথুকে ঘৃণা করে কিনা। যেই না মুখের মধ্যে দিলেন, সঙ্গে সঙ্গে অসীম সরকার সেই গুরুদেবের থুথু লালাগুলো এক ঢোকে গিলে খেয়ে নিলেন। আর সেই দিন থেকেই অসীম সরকারের কণ্ঠে মা সরস্বতী বাস করতে লাগলেন।
তাই বল হরি বল। গুরু গুরু আমার, গুরু গো।
যেই না ভবা পাগলা মুখের মধ্যে থুথু ফেললেন, অসীম সরকার দুই বাহু তুলে আনন্দে নৃত্য করতে লাগলেন। ওরে, আমার গলা সারার ওষুধ পেয়েছি, আমার গলা সারার ওষুধ পেয়ে গেছি। গুরুদেবের সেই লালাটা এক ঢোকে গিলে নিলেন। গুরুদেব আর পারলেন না, দুটি হাত বাড়িয়ে দিলেন। ওরে, ওটা আমার মুখের থুথু ছিল, লালা ছিল, তুই ওটা প্রসাদ করে গ্রহণ করে নিলি। আমি এমন শিষ্য কি আর পাবো? আমি এমন ভক্ত কি আর পাবো? গুরুদেব দুটো হাত বাড়িয়ে দিয়ে ডাকছে, ওরে আয় রে ভক্ত পরশ করি।
ওরে আয় রে।